অনেকদিন পর আবার ভিডিও করা শুরু করলাম। খুঁটিনাটি যে কোনো ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে যদি ভালো লেগে থাকে। ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো ফ্রেন্ডস, অনেকদিন পর আবার ভিডিও করা শুরু করলাম। আমার বাবা অসুস্থ ছিল, তার জন্য আমি ভিডিও করতে পারিনি অনেকদিন, মানে মোটামুটি 1-1.5 মাস ভিডিও আমার টোটালি বন্ধ ছিল। বাবা আগের থেকে এখন অনেকটাই ভালো আছে, সুস্থ আছে। চেষ্টা করছি নতুনভাবে ভিডিও করার। যেই কটা ভিডিও আমি ইউটিউবে আপলোড করেছি, মানে ভিডিও করা ছিল, সেগুলোই আর কি ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে নতুনভাবে আবার ভিডিও করা শুরু করলাম। প্রথমেই কোচবিহার এয়ারপোর্টের একটি ভিডিও আজকে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি। তো আজকে এয়ারপোর্টে নতুন একটি প্লেন নামেনি, মোটামুটি চারিদিকে আর কি চক্কর চক্কর কাটছে। তো আমি সেই প্লেনের আওয়াজ শুনে এখানে ছুটে আসলাম দেখতে যে কিসের জন্য। পরে জানতে পারলাম যে বিমানটি যে কুচবিহারে মানে যে রানওয়ে আছে, রানওয়ের যে গ্রাউন্ড লাইট সেগুলো আর কি টেস্টিংয়ের জন্য বিমানটি এসেছে। আর হয়তো আগামী দিনে নতুন কোনো বিমান চালু হওয়ার সম্ভাবনা আছে, তো তার জন্যই হয়তো টেস্টিংয়ের কাজ চলছে। তাছাড়াও কোচবিহার থেকে কলকাতার একটি বিমান প্রায় 2 বছর হয়ে গেছে নিয়মিত চলাচল করছে। তাই চলো, যে বিমানটি আজকে কোচবিহার এয়ারপোর্টে আর কি এসেছে, মানে বিমানে যেসব আধিকারিকরা আছেন তারাই এই বিমানে আছেন, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখা যাক।
তো ফ্রেন্ডস, কুচবিহার এয়ারপোর্টের খুঁটিনাটি যে কোনো ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওতে একটি করে লাইক করে দাও যদি ভালো লেগে থাকে, ঠিক আছে? তো আজকের মতন এই ভিডিও এই পর্যন্ত। নেক্সট আরেকটি অন্য ভিডিও নিয়ে আমি আসছি। তো টাটা।